নমস্কার বন্ধুরা, অজানা রহস্য দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার আলোচনা, শ্রাবণ মাস হলো ভগবান শিবের পুজোর মাস। এছাড়াও শ্রাবণ মাসে মেহেন্দি, সবুজ পোশাক এবং সবুজ চুড়ি পরারও অত্যন্ত গুরুত্ব রয়েছে। মা গৌরীর প্রিয় রং সবুজ, তাই শ্রাবণে যতটা সম্ভব এই রঙের জিনিস পরা খুবই গুরুত্বপূর্ণ। সবুজ রং পরলে মা পার্বতী এবং মহাদেবের আশীর্বাদ আছে। বিবাহিত সধবা মেয়েদের প্রতীক হিসাবে বিবেচিত 16 সিঙ্গারের মধ্যে চুড়ি অন্যতম। শ্রাবণে স্বামীর দীর্ঘায়ু, সুখ, শান্তি এবং মঙ্গল কামনার জন্য এই চুড়ি পরা হয়। সবুজ চুড়ি সতেজতা এবং সমৃদ্ধির প্রতীক। এগুলি পরলে মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি পায়। অবিবাহিত মেয়েরা শ্রাবণে সবুজ চুড়ি পরলে ভালো ও কাঙ্ক্ষিত বর পাওয়ার ইচ্ছে পূরণ হয়। সবুজ চুড়ি পরলে বৈবাহিক সম্পর্কে ভালোবাসা ও সম্প্রীতি বৃদ্ধি পায়। তাই এই মাসে সবুজ চুড়ি পরা বিশেষ গুরুত্বপূর্ণ মহিলাদের জন্য। ভগবান শিব এবং দেবী পার্বতীর আশীর্বাদ লাভের একটি বিশেষ উপায়। তবে এই চুড়ি পরারও বিশেষ কিছু নিয়ম রয়েছে। এই সকল নিয়ম মেনে চুড়ি না পরলে কোনো লাভ হয় না। কখন কিনছেন, কখন পরছেন প্রভৃতি নানা ধরনের বিষয়ের ওপর ফল লাভ পাওয়ার ব্যাপারটাও রয়েছে। জেনে নিন সঠিক নিয়মটি। শুক্রবার এবং রবিবার দিনগুলি কাঁচের চুড়ি কেনা অত্যন্ত শুভ। শ্রাবণ মাসে যদি সবুজ কাঁচের চুড়ি পরার ইচ্ছে হয় তাহলে এই দিন দুটিকেই বেছে নিন। চুড়ি কখনো মঙ্গলবার এবং শনিবার কেনা যাবে না। রাতের বেলা বিশেষ করে কাঁচের চুড়ি কেনা বা পরা যাবে না। সকালবেলা অথবা বিকেলবেলা এই চুড়ি কিনতে ও পরতে পারেন। এতে মাতা পার্বতীর বিশেষ কৃপা লাভ করা যায়। কেনার সঙ্গে সঙ্গেই চুড়ি পরবেন না। প্রথমে স্নান করে দেবী পার্বতীকে সবুজ চুড়ি অর্পণ করুন এবং তারপর চুড়ি তুলে পরের দিন পরতে পারেন। আপনি ভগবান শিবের ধ্যান করার সময় এবং ওম নমঃ শিবায় মন্ত্র 108 বার জপ করার সময় এবং মনে মনে সুখী বিবাহিত জীবনের কামনা করার সময়ও চুড়ি পরতে পারেন। নজর রাখতে হবে হাতের চুড়ি যে ভাঙা অবস্থায় যেন না থাকে। যদি চুড়ি ভেঙে যায় তাহলে তৎক্ষণাৎ সেটা বদলে ফেলতে হবে, পুনরায় নতুন চুড়ি পরতে হবে। সবুজ চুড়ির সাথে আপনি লাল চুড়িও পরতে পারেন। বলা হয় সবুজ চুড়ি শ্রাবণ মাসে পরলে পুরো শ্রাবণ মাসটা নিরামিষ খেতে হয়। যারা পারবেন না নিরামিষ খেতে, অন্তত শ্রাবণ মাসে সোমবার নিরামিষ খাবেন।
শ্রাবণ মাসে মহিলারা বিশেষ করে শিব পার্বতীর পুজো করেন। শিবকে পাওয়ার জন্য এই মাসে কঠোর তপস্যা করেছিলেন দেবী পার্বতী। এই বিশ্বাস থেকে বহু বিবাহিত ও অবিবাহিত নারী শ্রাবণ মাসে উপবাস ও পুজোয় অংশ নেয়। সবুজ রং দেবী পার্বতীর শক্তি ও ভক্তি ও ক্ষমতার প্রতীক। সবুজ হলো প্রকৃতির রং, যা নতুন পাতা, ফসল, বৃষ্টি এবং জীবনের পুনর্জাগরণকে বোঝায়। শ্রাবণ মাসে বর্ষার আগমন ঘটে এবং চারিদিক সবুজ হয়ে ওঠে। তাই সবুজ চুড়ি এই শক্তির সঙ্গে সংযোগ বলে ধরা হয়। তাই মহিলারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেন। আয়ুর্বেদের মতে এই সবুজ রঙের মধ্যে রয়েছে শীতলতা। বর্ষাকালে এই রং পরা জরুরি, কারণ এই সময়ে শরীরের পিত্ত অর্থাৎ তাপমাত্রা বেড়ে যেতে পারে। তাই এই রং মনকে শান্ত করে, ভিতরের উত্তাপ কমায় এবং শারীরিক ও মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং আধ্যাত্মিক সাধনার সময় মনোসংযোগ বাড়ায়। তাই সবুজ চুড়ি পরা অত্যন্তই জরুরি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।